এখানে কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে, ফিনিশিং দেখেন ভাইদের কাজে। এই যে গ্যাপটা, এই গ্যাপের ভিতরে কাজ করা হয়েছে। ওইখানে কি বলছে বিম না,
জি এখানে জি ওইটা একটা ভীম ছিল, আমরা পুরোটাই ভীমটা ইউনিক করে দিছি ভাই।
প্লেন করে একটা সিলিং এর মতো করে দেওয়া হয়, সুন্দর।
জি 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 এখানে একটা ছাপ্পান্ন ইঞ্চি দিছি ভাই, এটা কিন্তু আসলে ইউনিক ভাই, পঁচিশ সালের একবারে নিউ ডিজাইন ভাই। দশ হাজার টাকা হলেই একটা রুম করতে পারবে।
একটা রুম দশ হাজার টাকা হয়ে যাবে।
জি জি একটা রুম দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
দেখেন মাত্র দশ হাজার টাকা হলে এরকম করে একটা বেডরুম কমপ্লিট হয়ে যাচ্ছে আপনাদের।
চব্বিশ, তারপর অনেক ডিজাইন আছে সিলিং রোজ, তারপরে জি তারপরে এটা রাউন্ড গেট আছে ভাই।
হুম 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 এগুলো সম্পূর্ণ জিপসাম দিয়ে করা না ভাই? এই যে হচ্ছে রাউন্ড গেট দেখেন, ফিটিং সহ প্রাইস দিতেছে।
জি সব কমপ্লিট, একবারে ফিটিং সহ মালামাল এভরিথিং সবকিছু আমাদের। রং ছাড়া করলে ষাট টাকা রানিং ফি।
থিকনেসের উপর প্রাইস কম বেশি হয় তাই না?
জি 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 এইটা একটা ভিক্টোরিয়ান সিলিং করা আছে ভাই।
ওইখানেও সিলিং করা আছে তাই না? এখানেও ভিক্টোরিয়ান সিলিং আছে দেখেন, আর লাইটিং করে দিয়েছেন। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। সাইফুল ভাই, আজকে আমাদেরকে আপনাদের অফিসে নিয়ে আসছেন তাই না?
জি জি অফিসে নিয়ে আসছি ভাই।
আচ্ছা, এটা হচ্ছে দেখেন ভাইদের Alif gypsum and interior decoration, ভাইরা সারা বাংলাদেশে কাজ করে।
জি
তো আপনাদের এইখানে অফিসে অনেক ধরনের ডেকোরেশন দেখতে পাচ্ছি সাজিয়ে রাখছেন তাই না?
জি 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 অসংখ্য ডিজাইন আছে এবং আরো ডিজাইন আছে, আমাদের জায়গা কম এই জন্য আমরা সম্পূর্ণ ডিজাইনগুলো সাজাইতে পারি না ভাই।
আচ্ছা, আপনাদের অফিস অ্যাড্রেসটা কোথায় হয়?
আমাদের অফিস হলো যে ঢাকা উদ্যান, বাড়ি নং তেপ্পান্ন, নবীনগর হাউজিং, মোহাম্মদপুর।
আচ্ছা, আমরা এই অফিস থেকে অফিসের সাইডে আরেকটা প্রজেক্ট আপনারা কাজ করছেন, ওই কাজটাও দেখিয়ে দিই।
জি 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 আমাদের কাছে একটা প্রজেক্ট আছে, ওইটা দেখাবো
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন ভাইয়া এখানে কি কি কাজ করা আছে যদি একটু দেখাতেন আমাদেরকে।
ভাই। এখানে এই যে সিলিং রোজ আছে, তারপরে এই যে বত্রিশ চব্বিশ, তারপরে অনেক ডিজাইন আছে সিলিং রোজ, তারপরে জি তারপরে এটা রাউন্ড গেট আছে ভাই।
হুম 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 এগুলো সম্পূর্ণ জিপসাম দিয়ে করা না ভাই? এই যে হচ্ছে রাউন্ড গেট দেখেন, এটা কি চাইলে কালার করে নিতে পারবে।
জি জি এটা চাইলে কালার করে নিতে পারবে।
এটা কিন্তু হোয়াইট অবস্থা আছে, ঠিক আছে?
জি এটা হোয়াইট অবস্থা, এটা সম্পূর্ণ জিপসাম দিয়ে করা
এটাও পুরো জিপসাম দিয়ে করা। ভাই আমাদের একটু প্রাইস সম্পর্কে আইডিয়া দেন যে এগুলো প্রাইস রেঞ্জ কেমন ভাই, প্রাইস কেমন করে?
ভাই। আমার বত্রিশ ইঞ্চি যেটা আছে এটার ভিতরে সাইজ আছে তিনটা, এটার ভিতরে নিলে বত্রিশ নিলে আপনার দুই হাজার টাকা পড়বে প্রাইস রং সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রং সহ।
জি আর রং ছাড়া করলে পনেরোশো টাকা পড়বে।
আর রং ছাড়া পনেরোশো টাকা
জি এইটাও সেম প্রাইস, এইটা সেম প্রাইস, এই একটা আছে সেম প্রাইস, এইটাও same price.
Same price. Okay,
জি এই একটা আছে প্রাইস সেম, এই একটা আছে সেম প্রাইস।
এটা কত ইঞ্চি সাইজ?
এইটা হলো যে আপনার বত্রিশ ইঞ্চি।
বত্রিশ ইঞ্চি।
জি এইটা হলো ছাপ্পান্ন ইঞ্চি।
এইখানে যেটা আছে ভাই এটা ছাপ্পান্ন ইঞ্চি। আচ্ছা, ছাপ্পান্ন ইঞ্চি সাইজ কেমন আসে প্রাইস?
এই ছাপ্পান্ন ইঞ্চির প্রাইস আপনার পাঁচ হাজার টাকা পড়বে রং সহ কমপ্লিট, একবারে ফিটিং সহ মালামাল এভরিথিং সবকিছু আমাদের।
এটা কি আপনি ফিটিং সহ প্রাইস দিতেছেন?
এটা জানালার গেট আছে, এটা করলে পাঁচ হাজার টাকা পড়বে।
তারপর এই যে গেট গুলো, জানালার গেট পাঁচ হাজার টাকা পড়বে। এই যে কর্নার গুলো দেখতে পাচ্ছি,
জি জি কর্নার এর হলো যে স্টেপ,
আচ্ছা এগুলো কত করে ভাই?
এগুলো হলো যে একশো টাকা square running fit.
Running fit একশো টাকা।
জি রং সহ, আর রং ছাড়া করলে ষাট টাকা রানিং ফিট।
থিকনেসের উপর প্রাইস কম বেশি হয় তাই না?
জি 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 কর্নারগুলো আপনার যে পাঁচশো টাকা প্রায় পিস পার পিস আর কি।
আর এই কর্নার গুলা পিস পাঁচশো টাকা। ওকে, এরপর আমরা এইখানে দেখতে পাচ্ছি এটা কি সিলিং?
জি জি এটা সিলিং,
আচ্ছা, উপরে যেটা এটাও সিলিং।
এইটা সিলিং। জি এইটা হলো যে ভাই ভিক্টোরিয়ান সিলিং।
এটা কি সিলিং ভাই? ভিক্টোরিয়ান সিলিং। এটা রং করা হয় নাই তো ওই জন্য ডিজাইন অতটা ভালো বোঝা যাচ্ছে না, বাট রং করা হলে কিন্তু আসলে বোঝা যেত।
জি এটা হোয়াইট। ভাই আমাদের কাছে চল্লিশ টাকা ওই স্ট্রিপ আছে।
চল্লিশ টাকায়,
জি, এই দেখেন আমাদের কাছে এই যে এগুলো চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকায়।
মাত্র চল্লিশ টাকা হইলে স্ট্রিপ গুলো নিতে পারবে।
জি, সিলিং গুলো ভাই এগুলো করলে দুশো আশি টাকা পড়বে।
ভাই সিলিং গুলো কেমন খরচ? দুশো আশি টাকা। ওই ওইখানেও সিলিং করা আছে তাই না?
জি, এইটা একটা ওই ভিক্টোরিয়ান সিলিং করা আছে ভাই।
এখানেও ভিক্টোরিয়ান সিলিং আছে দেখেন, আর লাইটিং।